আ বর্ষা, বর্ষা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আ জি ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন ছিল আরকি। উম- আমার আসলে মনে হইতো মানে কেন মনে হইল যে ইসলাম খারাপ? আমি কেন আসলে ইসলাম ত্যাগ করব? আপনি যদি আ- আপনি কোন ইসলাম মানে মা- মানে আপনি কেন ইসলাম ত্যাগ করলেন আরকি? এটা আমার প্রশ্ন।
আমার তো ইসলাম ত্যাগের কারণ অনেকগুলা যেগুলা আমি আমাদ- আমার যে ওয়েবসাইট, আমাদের যে ওয়েবসাইট সংশয় ডট কম এ এগুলা অসংখ্য লেখা সেখানে আছে। আ অনেকগুলা বিষয় নিয়ে আলাপ আলোচনা আছে। অনেকগুলা বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয়গুলা নিয়ে আলাপ আলোচনা আছে। এটার তো সংখ্যা অনেক। এক হাজার এর বেশি, দুই-তিন হাজার আ বিষয় আছে। এখন আপনি যদি আমাকে একটা বলতে বলেন এগুলার ভিতর থেকে, যদি এখ- এই মুহূর্তে একটা আমাকে বলতে বলেন তাহলে আমি আপনাকে যেটা বলতে পারি যে আবারও বলে নিচ্ছি যে এই বিষয়ে অসংখ্য অভিযোগ অ- ইসলামের বিষয়ে অসংখ্য অভিযোগ আছে। অসংখ্য। অ- ভয়ংকর, ভয়ংকর অভিযোগ আছে। একটা বিষয় যদি আমি এই মুহূর্তে বলি সেটা হচ্ছে যেমন ধরেন ইসলামের একটা বিধান আছে যে কোন জনগোষ্ঠী যদি মুসলিম না, এরকম কোন জনগোষ্ঠী যদি থাকে তাদেরকে আ জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা এবং যদি ইসলাম গ্রহণ করতে স- তারা রাজি না হয় তাহলে তাদের উপরে জিজিয়া, যদি আহলে কিতাব হয় তাহলে তাদের উপরে জিজিয়া আরোপ করা। আর যদি আহলে কিতাব না হয়, যদি মুশরিক হয় তাহলে তাদেরকে হত্যা করা। এটা ইসলামের একটা বিধান। যেহেতু তারা ইসলাম কবুল করতে চাচ্ছে না। অস্ত্রের মাধ্যমে জোর জবরদস্তিমূলকভাবে তাদের উপরে এই ইসলাম ধর্মটা চাপায়া দেয়া এটা ইসলামের একটা বিধান। এইটা হচ্ছে গিয়ে আ এইটাকে আ মানে ইসলামের পরিভাষায় বলা হয় জিহাদুত তলব। যেটার যেটার মানে হচ্ছে আক্রমণাত্মক জিহাদ। আপনি যদি চান আমরা সেই রেফারেন্স গুলা আস্তে, আস্তে একটা, একটা করে বের করব। বের করে আপনাকে দেখাবো, অসুবিধা নেই। আগে আমি সামারিটা একটু বলে নেই। এই জিনিসটা হচ্ছে ইসলামের একটা বিধান যে কোন জনগোষ্ঠী যদি ইসলাম বিশ্বাস না করে তাদের উপরে আক্রমণাত্মক জিহাদ পরিচালনা করে তাদের উপরে জিজিয়া অথবা মৃত্যু এই দুই টার একটা তাদেরকে ধরায় দিতে হবে। এবং তাদের পুরুষদেরকে হত্যা করে তাদের মেয়েদেরকে, আবারও বলছি সেই সমস্ত কাফের জনগোষ্ঠীর মেয়েদেরকে, নারীদেরকে বন্দী করে গনিমতের মাল হিসেবে ন- মানে ইসলামের আ যারা সিপাহী, ইসলামের যারা জিহাদি তারা গনিমতের মাল হিসেবে নিয়ে আসতে পারে। এটা নবী নিজেও করছে, নবীর সাহাবীরাও করছে। মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে নিয়ে এসে তাদেরকে সাহাবীদের ভিতরে ভাগ বাটোয়ারা করে দেয়া এবং যেই সাহাবী যেই দাসীরে- যেই মেয়েটারে ভাগে পাবে সেই মেয়েটার সাথে যৌন সঙ্গম করতে পারবে। মানে এটার মানে হচ্ছে কিছুক্ষণ আগে যেই মেয়েটার বাবাকে জবাই করা হইছে, ভাইকে জবাই করা হইছে, স্বামীকে জবাই করা হইছে, সন্তানকে জবাই করা হইছে, সেই মেয়েটাকে বন্দী করে এনে সেই মেয়েটার সাথে সহবত করা এইটা ইসলাম অ্যালাও করে। এইটা নবী মোহাম্মদ নিজে অ্যালাও করছে। নিজে উপস্থিত থেকে এই জিনিসটাকে অ্যালাও করছে ইসলামে এবং আল্লাহ পাকের আয়াত নামায়ে সেই সময় অ্যালাও করা হইছে এই জিনিসটাকে যে গনিমতের মাল হিসেবে বন্দী মেয়েদের সাথে সঙ্গম করা এটা ইসলামে সম্পূর্ণ হালাল একটা বিষয়। এইটা হচ্ছে ভয়ংকরতম অপরাধ। এটা হচ্ছে ভয়ংকরতম ক্রাইম। এটা হচ্ছে ধর্ষণ। এটা হচ্ছে যুদ্ধবন্দী ধর্ষণ। এইটা আপনাকে আমি এই মুহূর্তে বললাম। আপনি যদি চান তাহলে আমি রেফারেন্স গুলা বের করতে পারি। আপনি কি আ এই বিষয়টা জানেন যে ইসলামে এটা আছে নাকি আপনি আজকে প্রথম জানলেন নাকি আ জানেন আগে থেকেই?
জি, আমি আসলে আমি আসলে আমার হাসব্যান্ড এর কাছ থেকে শুন- শুনেছি আরকি। ও আপনাদের দেখে, শোনে। তো ওর মনেও এরকম প্রশ্ন যে আসলে মানে ইসলামে কি আমাদের থাকা দরকার বা আমরা থাকবো ইসলামের পথে এখনো নাকি আমরা ইসলাম ত্যাগ করব আরকি এরকম।
সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। আপনি চিন্তা ভাবনা করে চে- ম- আপনার যুক্তি, আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা করবেন। সেটা আপনার আপনি কি করবেন না, না করবেন সেটা তো আসলে আমাদের বলারও দরকার নেই। আপনি আপনাদের ডিসিশন আপনারা নিবেন। কিন্তু এই যে স্পেসিফিক যে বিধানটা বললাম আমি, এই বিধানটা সম্পর্কে আপনার মতামত কি?
আসলে কিছু, কিছু জিনিস তো আসলে মানা যায় না। মানে আমার আমার সাম- সামনে আমার ফ্যামিলির অনেককে মারবে। এগুলো তো আসলে বা আ ওই সময় মানে তাদের সামনে আ- আমি তা অন্য কারো স্ত্রী, ওরা আমাকে ধর্ষণ করবে। এই জিনিসগুলা তো আসলে মানে খুবই খারাপ।
এটা তো নবীর স- মানে সময় ঘটেছে এবং নবীর সাহাবীরা নবীকে এসে বলতেছে যে, "নবী আমরা তো অনেকদিন ধইরা স্ত্রী থেকে দূরে আছি। আমাদের স্ত্রীদেরকে মা- মানে মদিনায় রাইখা আসছি। এখন তো কিছু করা দরকার। মেয়ে-টেয়ে তো অনেক পাইছি, হ্যাঁ? মেয়ে-টেয়ে তো অনেক ভালোই পাইছি। সুন্দরী, সুন্দরী মেয়ে পাইছি। এন্ড এদের সাথে করতে চাই। এখন কিভাবে কি করব বলেন? আর এ- করব নাকি করব না?" নবী তখন আ মানে খাড়ার উপরে সূরা নিসার চৌ- চব্বিশ নম্বর আয়াতটা নামায় দিয়ে বলল যে, "হ্যাঁ, তোমরা যাও করতে পারো। অসুবিধা নাই। নো প্রবলেম, করো যাও।" তখন সাহাবীরা গিয়া সেই মেয়েদের সাথে করা শুরু করল। এইটা তো ভাই, এটা তো আপু, এটা তো মানে মানে বীভৎস ব্যাপার বীভৎস ব্যাপার। মানে আপনি যদি এটা নিজের ক্ষেত্রে চিন্তা করেন যে আ মনে করেন হিন্দুরা কালকে বাংলাদেশের উপরে আক্রমণাত্মক জিহাদ পরিচালনা করে যদি আপনার স্বামী, ভাই, বাবা, ছেলে এদেরকে মেরে আপনাকে তুলে নিয়ে যায় বা আপনার মাকে তুলে নিয়ে যায়, তখন এইটা তো মানে আমি তো নিশ্চিত যে তারা কখনো যেই খুনিরা আপনার পুরা পরিবারের পুরুষদেরকে মেরেছে, আপনি বা আপনার মা নি- মইরা গেলেও তারা কখনো সেই স- খুনি সেই খুনি বাহিনীর গালে চুমা দিবে এটা তো সম্ভব না আসলে।
হুম। হুম।
এটা তো একদম ইম্পসিবল একটা ব্যাপার, হ্যাঁ?
হুম।
যে যেই
আমি হলেও কখনো মানব না আরকি এরকম।
আমার পরিবারের কোন মেয়েও এটা মানবে না। যদি আমাকে মাইরা আমার বউকে নিয়ে যায় বা আমার বোনকে নিয়ে যায়, এ তার শেষ রক্তবিন্দু আমার পরিবারের নারী সদস্যের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত চেষ্টা করবে এই বদমাইশটা কিভাবে মানে খুন করা যায় বা বিষ-টিষ দিয়ে কিভাবে মেরে ফেলা যায় এটা চেষ্টা করবে।
হুম।
কিন্তু কখনো এই মেয়েটার এই পুরুষের সাথে স্বেচ্ছায় যৌন সঙ্গমে যাবে বা স্বেচ্ছায় প্রেম করবে, বিয়ে করবে এইটা একেবারে অসম্ভব ব্যাপার। এইটা ক- কোন সভ্যতাতে কোন স- আমলে সম্ভব না। কোন মেয়ে এই কাজ কখনো করবে না। তার নিজের পিতাকে, নিজের সন্তানকে যেই বাহিনী হত্যা করছে তাদের তার সাথে প্রেম ভালোবাসা মানে বৃষ্টিতে ভিজে, ভিজে নাচানাচি করা, গান গাওয়া এইগুলা তো সম্ভব না। এগুলা হয় না। এখন এই জিনিসটা তো ইসলামে আছে। আমরা এই জিনিসগুলা অনেকবার দেখিয়েছি। এখন এই জিনিসটা তো ভয়ংকর ব্যাপার এবং এইটার কারণে এটাই এক- একটা কারণ। এইটার কারণেই যেকোনো মানুষের ইসলাম ত্যাগ করা উচিত বলে আমি মনে করি। শুধুমাত্র এই একটা কারণেই ইসলাম ত্যাগ করার জন্য যথেষ্ট। আপনার কি মনে হয় না এই কারণটা যথেষ্ট?
হ্যাঁ, হ্যাঁ, আমার অবশ্যই মনে হয়। কারণ এটা অত্যন্ত জঘন্য একটা কারণ। মানে খুবই জঘন্য। এটা আসলে আমি আসলে ছোটবেলা থেকে তো আমাদের এ ধরনের কোনো মানে গল্পও পড়ে নাই বা কিছুই পড়ে নাই। নবীর ভালো, ভালো দিকগুলা, মোহাম্মদের যে ভালো, ভালো দিক এগুলাই আমরা পড়ছি। মানে খুব ভালো, ভালো উনি আদর্শ মানুষ, সবার জন্য আদর্শ, নবী রাসূল এই টাইপের সবকিছুই শুনছি। এগুলা তো আসলে আমাদের বাবা-মাও জানে না।
হ্যাঁ, এবং এগুলা আমাদের হুজুররা বলেও না, বলাবলিও করে না। কিন্তু এগুলা কিন্তু আছে। তারা নিজে হুজুররা জানে কিন্তু হুজুররা কিন্তু এগুলা বলে না। কারণ তারা জানে যে এগুলা বললে তো আ মানে অ ইসলাম ত্যাগ করার একটা দ- মানে ইয়া শুরু হয়ে যাবে। মানে মানুষ দলে, দলে ইসলাম ত্যাগ করা শুরু করবে এগুলা বললে। কিন্তু এখন আমরা যখন এই জিনিসগুলা নিয়ে লাগাতার আলাপ আলোচনা করেছি তখন কিন্তু এখন কিন্তু আ হুজুররা স্বীকার করতেছে। আমি কিন্তু অনেক আহমদুল্লাহ হুজুরের মতো এ- এ- মিজানুর রহমান আজহারী হুজুরের মতো এরা কিন্তু এখন স্বীকার করে যে হ্যাঁ, ইসলামে দাসীর সাথে করা, যুদ্ধবন্দী দাসীর সাথে করা এটা ইসলামে বৈধ। এটা কিন্তু আপনি দেখেছেন এই ভিডিওগুলা?
না, আমি আসলে ওভাবে ভিডিও দেখি না। আমি শুনছি এবং আপনাদের কয়েকদিন আমি লাইভ দেখছি। মানে কয়েকদিন দেখলাম জাস্ট আমি অতটা সিরিয়াস ছিলাম না আরকি। ওজন্য মানে কয়েকদিন। আ- আচ্ছা আরেকটা কোয়েশ্চেন যে
মানে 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 একটা জিনিস আপনাকে বলি যে ইসলাম ধরেন ইসলাম যদি সত্যি হয়, দ- ধরেন আল্লাহ আছে এবং আল্লাহ মনো- মোহাম্মদ নবী।
হ্যাঁ।
এটা যদি সত্যি হয় তাহলে তো আমাদের অবশ্যই উচিত এটাকে সিরিয়াসলি নেয়া। এটা তো হেলাফেলা করার মত বিষয় না। যে আমরা মানে মরার পর একটা অনন্ত জীবন আছে।
হ্যাঁ।
যেই জীবনে আমাদের কি হবে না হবে সেটা যদি আমরা আ হেলাফেলা করি, আরে ধুর হইবনে এগুলা এভাবে বলি। এটা তো আসলে যৌক- যৌক্তিকভাবে উচিত না। আমাদের তো আসলে একটু কনফার্ম হওয়া উচিত যে আসলেই এই জিনিসগুলা আমি যে ইনভেস্ট করব, আমার জীবনটা যে আমি ইনভেস্ট করব এটার পেছনে। এটা আমি আসলেই সেটার সত্যতা আছে নাকি নাই?
হুম।
আ নাকি হুদাই কোন একটা পেডোফাইল এই সমস্ত জিনিসপত্র নিজে, নিজে বানায়, বানায় এই সমস্ত মানুষকে কন্ট্রোল করার জন্য বা মানুষকে মা নিজে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য অনেক তো ধর্ম ব্যবসায়ী আছে, অনেক বাটপার আছে সমাজে, আছে না? হিন্দুদের ভিতরে আছে কত বাবা-টাবা আছে।
হুম।
আ এই রকমের মোহাম্মদ এরকম ছিল কিনা এই জিনিসটা তো আমাদের মানে একটু পরিষ্কার হওয়া দরকার, একটু সিওর হওয়া দরকার। এইজন্যই তো এই জিনিসগুলা একটু যাচাই করে দেখা দরকার যে মোহাম্মদের যে বিধানগুলা এ- এই বিধান কি কোন একটা ঐশ- ঈশ্বর থেকে আসতে পারে? কোন একটা ঈশ্বর কি চাইতে পারে যে মহাবিশ্ব বানাইছে, সে কি চাইতে পারে একদল আরেক দলরে মারবে, মাইরা এই দলের মেয়েদেরকে অমুক দলের ব্যাটারা ধরে নিয়ে যাবে, তারপরে রেপ করবে। এটা কি একটা ঈশ্বরের মানে চরিত্র হইতে পারে? আবার ঈশ্বর আবার আয়াত পাঠায় দিতেছে এটাকে অ্যাপ্রুভ করে। এটা কি হওয়া সম্ভব? এটা কি আ তাহলে তো এই জিনিসটাকে তো আমাদের আ সিরিয়াসলি আসলে যাচাই করে দেখা দরকার। আমি এ- এটুকু বলতে চেয়েছিলাম আপনাকে। হ্যাঁ, বলেন আপনি।
জি, আস- আমি আমি তো বললামই যে আসলে আমাদের আব্বু-আম্মু আমাদের অতটুকু শেখায় নাই যে উনি খারাপ। উনার শুধু ভালো দিকটাই আমরা দেখি। যেমন আমার আব্বু আমাকে উম- প্রায় পাঁচ ওয়াক্তই বলে যে তুমি নামাজ পড়ো, আ পর্দা করো এরকম। তো আমি তো আসলে কোন সময় পড়ি, কোন সময় পড়ি না। সিরিয়াসলি কিন্তু অতটা নিই না। যেরকম আমরা স্কুলে যাই প্রত্যেকদিন ওটা বেশি সিরিয়াস নেই। নামাজটা আসলে নিই না। উম- তবে মাঝে, মাঝে পড়া হয়। আমার কথা হলো নবী তো মোহাম্মদ তো প্রথম এ একজন মানুষ, তাই না? উনি তো একজন মানুষ। আমাদের মত মানুষ ছিল নাকি উনি?
হ্যাঁ, মানুষই তো ছিল। তাই তো।
হ্যাঁ, তাহলে আ- আল্লাহ তো আমাদের এরকম অনেক বুদ্ধি বিবেক দিছে। আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা আমরা আ মানে অত অত্যাচার দেখলে সহ্য করতে পারি না। মানুষকে অত্যাচার করব বা মা আমার সামনে কাউকে ধর্ষণ করবে এটা কিন্তু আমি মেনে নিব না। অবশ্যই আমি প্রতিহত করব। তো উনি আসলে কিরকম মানুষ ছিল যে উনা- উনার সামনে উনার আ আশপাশের যে ইয়া মানে খ- খলিফা টাইপ বা উম- সাহাবী আরকি। অ্যা উনার আশপাশের সাহাবী এ- এগুলা কাজ করছে।
হ্যাঁ, হ্যাঁ। <unintelligible>
আর উনি ওটা ওভাবেই দেখছে। তাহলে কি উনার কোন বিবেক ছিল না?
কিন্তু উ- উনি তো নিজেও পার্টিসিপেট করছে। সাফিয়াকে যখন অ- মানে সে ইয়া করছে, আ সে তো নিজেও
হ্যাঁ।
উনি তার উনি তার বিবেক খাটায় তো এটাকে ভালো কাজ মনে করছে দেখেই তো অ্যালাও করছে এবং নিজেও করছে।
সেটাতে এটা তো সে নিজেও রায়হানা, রায়হানাকেও তো সে নিজে করছে। সাফিয়া এবং রায়হানা এই দুই জনকে সে নিজেই করছে। আবার মারিয়া কিপ্তিয়াকে পাইছিল গিফট হিসেবে। এক বাদশা গিফট করছে মারিয়া কিপ্তিয়াকে।
হ্যাঁ।
আচ্ছা, মাই মেয়ে মানুষ গিফট করে মানে এইটা কেমন কথা? মানে এটা যদি মনে করেন কেউ যদি আমাকে একটা মেয়ে গিফট করে, এটা আমি তো মানে মনে করেন চমকায়া মানে ওই লোকরে গালি দিয়ে ইয়া করব। ফোন করে phone করে
আ- Are you sure are you sure Asif ভাই?
Except Monica Bellucci, except Monica Bellucci.
জি, আমি
<laughs> এই যে ভিতর, ভিতর শিং বেড়ায় গেছে।
<chuckles>
প্রথম টা শুরু হইছে except Monica Bellucci, তারপর আরেকটা except এ মা- মাধুরী দীক্ষিত, except এই <laughs>
আচ্ছা। আচ্ছা, আচ্ছা শুনেন, শুনেন। মানে এ- বিষয়টা হচ্ছে যে দেখেন মিশরের অ্যা রাজা আ মোহাম্মদকে- মোহাম্মদের নাম শুনছে, নাম শোনার পরে দুই টা মেয়ে গিফট পাঠাইছে। এখন আ আ- আশ্চর্য তো ব্যাপার যে ম- মিশরের বাদশা যখন মোহাম্মদের নাম শুনছে তখন কি সে জিজ্ঞেস-টিজ্ঞেস করছে? মানে মনে করেন ফারাজ ভাই আমাকে যদি আপনি কোন গিফট দিতে চান, আমি কোন জিনিসটাতে খুশি হব? আমারে গিফট দিতে চাইলে আমি খুশি হব মনে করেন আমারে যদি আপনি বই বই দেন, হ্যাঁ।
গরুর গোস্ত, গরুর গোস্ত দেই।
গরুর গোশত গোশতের বেশি দাম না ভাই।
<laughs>
এখানে কম দামে না কিন্তু ভালোই, ভালোই আমি খাই। এটা দরকার নেই ভাই।
<chuckles>
আমার যে আমারে যেটা আপনি দিতে পারেন, মনে করেন বই যদি গিফট করেন বা একটা Chivas Regal এর বোতল দিতে দে- দেন আমারে যদি মনে করেন আঠারো বছরের পুরনো একটা Chivas Regal দিলে আমি খুব খুশি। আমি বিন্দাস সেটা খাওয়া শুরু করে দিবো। এই দুই টা জিনিস হচ্ছে আমা- আমার যে দুর্বলতা এইটা বুঝেই তো ফারাজ ভাই আপনি আমারে গিফট দিবেন। আমারে খুশি যদি করতে চান, আমার দুর্বলতাটা বুঝেই তো
ইন সেন্স আপনার যেটা পছ- আপনার যেটা পছন্দ ওইটা বুঝেই তো গিফট দিব আমি আপনাকে।
তাইলে ওই মিশরের সম্রাট মানে নিশ্চয়ই জিজ্ঞেস করছে কাউরে যে, ও আচ্ছা এই যে নবী যে নিজেরে দাবি করতেছে নবী, কিসে খুশি হয়? কি তার দুর্বলতা? কোন জিনিসটা পাইলে সে সবচাইতে ম- মাল ভাল লাগে তার? এবং তারে দুই টা মেয়ে পাঠাইছে। এবং মেয়ে পাঠাইছে, মেয়ে মেয়ে পায়া নবী আবার খুশি, হ্যাঁ? আমার কাছে যদি এরকম পাঠাইতো আমি তো ব- বলতাম যে এই ব- বদমাইশ যেই বদমাইশ সেটা পাঠাইছে বদমাইশের জুতা পেটা করা দরকার। সে মেয়ে কিভাবে পাঠায় আমারে? মানে বাসায় বউ বাচ্চা আছে, আ এদের ভিতরে মেয়ে পাঠাইছে আমার আমার কাছে। এটা কেমন কথা? আমি তো মানে অপ্রস্তুত হয়ে যাবো, তাই না? একটা মেয়ে আমার বাসায় আসছে দাসী হিসেবে তার সাথে আমি করতে পারি এখন। আমি তো এটা অ্যাকসেপ্টই করব না। কিন্তু দেখা যাচ্ছে মোহাম্মদ নিজে সেই মেয়েটাকে অ্যাকসেপ্ট করছে, যৌন সঙ্গমও করছে। এখন কথা হচ্ছে যে মেয়ে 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 মানুষ গিফট হিসেবে নিতেছে।
আ পাঠাইতেছে, নিতেছে। আবার মানে খুশিও হইতেছে। খুশি হয়ে আবার বাচ্চা পয়দা করতেছে সেই দাসীর পেটে। এইগুলা তো একেবারে ঘিনঘিনা ব্যাপার-স্যাপার। এগুলা বাসায় ভাই বউ বাচ্চা আছে। এ- এ- এগুলার ভিতরে একটা দাসী আসতেছে, দাসীর সাথে করতেছে, আবার হাফসার কাছে ধরা খাচ্ছে সেই করতে গিয়া। মানে কি একটা ম্যাসাকার অবস্থা। এগুলা কি কল্পনা করা যায় যে এরকমের একটা চরিত্রের লোককে আমরা এত বছর মানে ইয়া ভাইবা আসছি। মানে ছোটবেলায় আমি যে মায়ের মুখে যেই নবীর গল্প শুনতাম এগুলোর সাথে তো কোন স- তুলনা নেই।
ভাই আপনার <clears throat> আপনার মা, আমার মা এবং উনার বাবা, আম- উনারা তো কেউ জানতেন না আসলে। আমরা যেহেতু যে জিনিসগুলো জানি উনারা তো এই বিষয়গুলো আস- আসলে জানতেন না। উনাদেরকেও তো কেউ জানায় নাই।
হ্যাঁ, আমি আমি এইটা মানে নিশ্চিত যে আমার মাও এটা জানত না যে আমার নবী যে এই ছিল এটা আমার মাও জানত না। আমার বাবাও জানত না এগুলা। তো আ
আমার বাবা <unintelligible> বাবা বাড়ি থেকেই বের করে দিবে আমাকে।
হ্যাঁ, এইজন্যই আমরা যেটা ক- আমরা যেটা করতে চা করতে চাই যে মানুষকে এগুলা জানাইতে চাই।
বলতেছে
দেখেন আপনাদের ইসলামের গ্রন্থগুলা পড়ে দেখেন ওইখানে কি লেখা আছে। তারপরে আসেন আলোচনা করি। হ্যাঁ, বর্ষা আপু বলেন।
জি, আমি আমার বাবাকে একদিন বলেছিলাম যে নবী আসলে এতগুলা যে বিয়ে করলো এটা তোমার কেমন লাগে না? তাহলে উনি কি নারী লোভী এই টাইপের কিছু? তো তুমি তো এতগুলা করবা না। তুমি তো নিজে একটা করছো, তোমার দুই মেয়ে হইছে। এতগুলা তো প্রশ্নই ওঠে না। তাইলে উনি যে করলো তাইলে তোমার কিরকম? সে আমাকে মানে রীতিমতো বলছে যে এগুলা ফালতু কথা আরকি। এসব বলা যাবে না। নবী স- উনি একজন আদর্শবান মানুষ। আ নবী রাসূল আরকি। মানুষ তো না, নবী রাসূল আল্লাহর আল্লাহর তরফ থেকে উনি আসছে এরকম মানে।
নবী নবী নিজে করতে চায় নাই। আল্লাহ এত কষ্ট দিছে তাকে, বাধ্য করছে তাকে বিয়েগুলো করার জন্য। সে বেচারা করতেই চায় নাই বিয়ে। জোর করে বাধ্য করে তাকে বিয়ে করাইছে। কি কষ্ট ছিল আমাদের দিলের নবীর ভাই।
হুম।
শুধুমাত্র মাত্র মানবতার স্বার্থে উনি এতগুলা বিয়ে নিজের নিজের জন্য।
মানবতার স্বার্থে এবং আল্লাহর হুকুম পালনের জন্য। করতেই চাচ্ছিলেন না।
আল্লাহ হুমকি দিছিল। যদি তুই এ- এতগুলা বিয়া না করস তাহলে আমি মহাবিশ্ব ধ্বংস করে দিবো। আমার লাগবে না আমার মহাবিশ্ব। আমি ধ্বংস করে দিবো সব। এইজন্য নবী দাঁতে
ইভেন ইভেন বাসরাতে যে আগে আগে আধ আধা ঘন্টা বসে, বসে কাঁদতো। এ আমাকে কি করাচ্ছে আল্লাহ, মানবতার খাতিরে কত কষ্ট করতে হচ্ছে আমাকে। <laughs>
<chuckles>
হুম।
সেই তো না আমাদের নবী। আমাদের নবী মানে নিজ- নিজের মানে খে- খায়েশ এগুলা কখনো তার হইত না। এটা এটা তো ভাই বোঝাই যায়, তাই না? এটা শুধুমাত্র মহাবিশ্বকে রক্ষা করার জন্য মানব জাতিকে, মানব জাতির জন্য উনার যে আত্মত্যাগ, উনার যে সারারাত উনার পরিশ্রম এটা তো আমরা অস্বীকার করতে পারব না। এটা সম্ভব না।
It it was it was a মানবিক ধর্ষণ নাকি আসিফ ভাই?
আচ্ছা তাহলে নবী আ
হ্যাঁ, বলেন আপু বলেন।
তাহলে আস- নবী এবং আল্লাহ কি একজন? মানে আল্লাহ কোথা থেকে নবীকে বাণী পাঠাইলো আর নবী ইয়া করলো। আমার কথা হইলো আমরা আমরা তো কিছুই দেখি নাই বা নবীকেও দেখি নাই, আল্লাহকেও দেখি নাই। তাহলে ওরা কি একজন?
এক কাজ করেন আপু, আপনি একটা ফেক আইডি বানান আ ঈশ্বর নামে, হ্যাঁ?
হ্যাঁ।
ফেক আইডি বানায় আপনার ওয়ালে ফেক আইডি দিয়ে আপনার ওয়ালে আইসা লিখবেন যে, "আমি তোমাকে ওহী পাঠাচ্ছি। হ্যাঁ, ব- বর্ষা তুমি হচ্ছে প্রথম মহিলা নবী। হ্যাঁ, আমি তোমাকে ওহী দিচ্ছি। এই নাও ত- ওহী দিলাম। আ ইকরা বিসমিকাল্লাযী খালাক, হ্যাঁ? মানে এভাবে বড়বড়, বড়বড় কিছু বড়বড়, বড়বড় করে দিবেন। এরপরে কয়েকদিন পরে, পরে ওহী পাঠানো শুরু করেন ফেক আইডিটা দিয়ে নিজেই পা নিজেই অপারেট করবেন ফেক আইডিটা। নিজের যেটা দরকার সেটা আপনার ওয়ালে গিয়ে লিখবেন এবং ও পরে আপনি আপনার ওয়া মেইন প্রোফাইলের ওয়ালটা সবাইকে দেখাবেন। দেখো, দেখো আমার কাছে ওহী এসেছে, ওহী এসেছে। এই যে এইটা, এইটা করতে বলেছে। আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আ মানে আ ই আল্লাহ পাক সিলেক্ট করেছেন। আমাকে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হবে।
আচ্ছা, ইয়ে কি আ আপু যে জিনিসটা জিজ্ঞেস করলো যে আপনার আল্লাহর নবী একজন কিনা, এই বিষয়ে একটা কি আসিফ একটা ভিডিও দেখাবো যেখানে আপলোড করাই আছে।
হ্যাঁ, হ্যাঁ দেখেন।
সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে এটা? সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে এটা? একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে। আর মনে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা, মৃত্যু। মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিস আসছে, রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। আর এই ফেরেশতা তো দেখা যায় না, দেখা যায়? তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না, আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই, যা দেখে না তা বিশ্বাস করে না। পশ্চিমারা কি ফেরেশতায় বিশ্বাস করে? কেন করে না, এটা তো একটা প্রশ্ন। উত্তরটা আমি বলছি আপনাদেরকে। কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না, যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না, তার কোনো অস্তিত্ব নাই। এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন, শিক্ষা দর্শন। এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্ব। জ্ঞানতত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন। তাদের জ্ঞানতত্ত্ব এমন, আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা, টোটালি ডিফারেন্ট। আমরা কি বলি? আমরা বলি ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না। ইমানের কয় পিলার? ইমানের কয় পিলার? ছয় পিলার। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের আসমানি কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি। এই ছয়টার একটাও কি চোখে দেখা যায়? আল্লাহকে দেখেছেন? ফেরেশতা দেখেছেন? আমাদের নবীকেও কি দেখেছেন? শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন, আর কিচ্ছু আপনি দেখছেন না। পরকাল দেখেছেন? তাকদীর ভাগ্য দেখেছেন? কিচ্ছু দেখে নাই। এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না। পারবে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি। তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি? আমরা অদৃশ্য বিশ্বাস করি, আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে। এই জায়গাতেই তো পার্থক্য।
কিন্তু ওদের
আচ্ছা, তো আপনি তো ইমানের আ ইয়েগুলা স্তরগুলা জানলেন যে আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাদের উপর বিশ্বাস, নবী রাসূলগণের উপর বিশ্বাস, আখিরাতের উপর বিশ্বাস। ইমানের স্তরগুলো জানলেন না আপু?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন চিন্তা করেন নবী মোহাম্মদ ওয়াজ আ পারসন যে একটা নতুন ধর্ম নিয়ে আসছে। ধর্ম নিয়ে আসছে, একটা কেতাব নিয়ে আসছে বগলতলায়, বগলতলায় কেতাব নিয়ে এসে বলতেছে, আ তোমাকে যদি সহি ঈমানদার হইতে হয়, তাহলে তোমাকে প্রথমেই প্রমাণ ছাড়া বিশ্বাস করতে হবে যে আল্লাহ আছে। দ্বিতীয়ত প্রমাণ ছাড়া বিশ্বাস করতে হবে যে আল্লাহ কেতাব পাঠাইছে, এই সেই কেতাব, আসমানি কেতাব, এই হচ্ছে কেতাব, এই মধ্যে যেটা এটা লেখা আছে সব সত্য। তৃতীয়ত বিশ্বাস করতে হবে যে আল্লাহ নবী রাসূল পাঠাইছে যেটার মধ্যে আমি একটা, আমাকেও প্রমাণ আছে, প্রমাণহীনভাবে অন্ধভাবে মেনে নিতে হবে। এখন আপনি একটু এনালাইসিস করে বলেন।
যে বলতেছে যে তারপরে ওহী আসে, তার সে নতুন ধর্ম নিয়ে আসছে এবং মুসলমান হইতে হইলে চার পাঁচ টা বিষয় আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। বিষয়গুলোর মধ্যে আল্লাহর উপর অন্ধ বিশ্বাস করতে হবে। ওই আল্লাহ কেতাব পাঠাইছে, ওই কেতাব ওই নবীর কাছে আসছে, এটাও অন্ধভাবে বিশ্বাস করতে হবে। আর উনি যে একটা নবী, এটা তো অন্ধভাবে প্রমাণ ছাড়াই বিশ্বাস করে নিতে হবে। তো এখন এখন আপনি নিজে একটু এনালাইসিস করে দেখেন যে আল্লাহ রাসূল কি আল্লাহ আর মুহাম্মদ কি আলাদা ক্যারেক্টার না এক ক্যারেক্টার? এটার জাজমেন্ট আপনার উপরে।
আচ্ছা, আমি বুঝতে পারছি। আমি মনে হয় আমার অ্যান্সার পেয়ে গেছি আসলে। <laughs>
ঠিক আছে তাহলে বর্ষা আপু, আর যদি কিছু না থাকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই আজকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো আসলে অনেক। <chuckles> আমি ফারাজ ভাইয়ের অনেক বড় ফ্যান আরকি।
আমাদেরও খুবই ভালো লাগলো।
এমনিতে আপনাদের শুনি মাঝে মধ্যে। এ কখনো অ্যা মানে জয়েন করা হয়নি আপনাদের সাথে।
ঠিক আছে, খুবই কষ্ট পেলাম। আপনি ফারাজ ভাইয়ের ফ্যান, খুবই কষ্ট পেলাম মনে। ঠিক আছে, কি আর করা।
আপ আপনার কথা আমার অনেক ভালো লাগলো।
এত এত জেলাস, এত জেলাস রে ভাই।
<laughs>
গরুর মাংস খাইলে ভাই এরকম জেলাসি আসে বুঝছেন? একটু যদি ভিগান হইতেন তাইলে এরকম জেলাসি আসতো না।
ওকে, ওকে, ওকে। ঠিক আছে। তাহলে বর্ষা আপু ঠিক আছে তাহলে অ্যা বাই, বাই তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া আপনারা।
Take care জি।
আচ্ছা ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। আ ফারাজ ভাই আপনি একটু আমি একটু মন খারাপ তো একটু যাই গিয়ে ঘুরে আসি আপনার ফারাজ ভাইয়ের ঘুরে আসি।
হ্যাঁ, হ্যাঁ, সিউর, সিউর, সিউর।
হ্যাঁ, আপনি একটু
কান্নাকাটি করে আসেন ভাই। আ ও ওয়াশরুমে যেয়ে ভাই ওই যে শাওয়ারটা ছেড়ে দিয়েন।
টিস্যু পেপার আনতে হবে। টিস্যু পেপার আনতে হবে।
হ্যাঁ, শাওয়ারটা ছেড়ে শাওয়ারটা ছেড়ে দিয়েন তাইলে কেউ শুনবে না কান্নার আওয়াজ বাইরে থেকে।
ঠিক আছে, ঠিক আছে। Thank you.
<chuckles> Thank you. <chuckles>